বাংলাদেশের কর্পোরেট সেক্টরে সবচেয়ে প্রভাবশালী কোম্পানিগুলোর মাঝে একটি হলো beximco group. beximco গ্রুপের উত্থানে সরকারের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে সালমান এফ রহমানের রাজনৈতিক প্রভাব এবং সরকারের উচ্চ পর্যায়ে তার দৃঢ় অবস্থান বেক্সিমকোর কার্যক্রমকে গতিশীলতা দেয়। দুই হাজার নয় সালে তিনি সাবেক সরকারের শাসন আমলে বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা হিসেবে নিযুক্ত হন। এ পদ থেকে তিনি দেশের শিল্প ও ব্যবসা খাতে বিনিয়োগ বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। উদাহরণ হিসেবে বলা যায়, তার উদ্যোগে দেশে বিনিয়োগকারীদের জন্য বিশেষ অর্থনৈতিক অঞ্চল বা স্পেশাল ইকোনমিক জোন তৈরি করা হয়েছে, যেখানে beximco ছিল অন্যতম প্রথম সারির প্রতিষ্ঠান। দুই হাজার বিশ সালে কোভিড নাইন্টিন মহামারীর সময় beximco ফার্মাসিউটিক্যালস বাংলাদেশে প্রথমবারের মতো রেমডিসিভির উৎপাদন করে এবং তা দ্রুত রপ্তানি করা হয়। সরকারের সহায়তায় beximco সরাসরি আন্তর্জাতিক সংস্থাগুলোর সঙ্গে কাজ করে এই সাফল্য অর্জন করে। বেক্সিমকোর আন্তর্জাতিক সম্পর্ক তাদের সাফল্যের মূল চালিকা শক্তি, কারণ এটি এমন একটি কোম্পানি যা আন্তর্জাতিক বাজারের চাহিদা বুঝে সময় উপযোগী পদক্ষেপ নিয়েছে। দুই হাজার তেইশ সালে সৌদি আরবের বিনিয়োগ সংস্থার সৌদি ইনভেস্টমেন্ট অথরিটি সঙ্গে beximco একটি দুই বিলিয়ন ডলারের চুক্তি সম্পাদন করে। এই চুক্তির আওতায় ছিল সৌর বিদ্যুৎ উৎপাদন এবং পেট্রোকেমিক্যাল প্ল্যান্ট স্থাপন প্রকল্প। তাছাড়া যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং জাপানের বিনিয়োগকারীদের সাথেও বেক্সিমকোর দীর্ঘমেয়াদী সম্পর্ক রয়েছে। এর ফলে শীর্ষ বাজারগুলোর মধ্যে রয়েছে যুক্তরাজ্য এবং ইউরোপীয় দেশগুলো। তবে সরকারের সঙ্গে বেক্সিমকোর সম্পর্ক শুধু সহযোগিতামূলকই নয়, রয়েছে অনেক বিতর্ক। অনেকে মনে করেন সাবেক আওয়ামী লীগ সরকারের সমর্থনে সালমান এফ রহমান একের পর এক বিতর্কিত অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করার পরেও ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তাকে কোনো ধরনের আইনি প্রক্রিয়া বা জবাবদিহিতার সম্মুখীন হতে হয়নি। শেখ হাসিনা সরকারের সাথে সালমান এফ রহমানের রাজনৈতিক সম্পর্ক তার কোম্পানিকে অতিরিক্ত সুবিধা দিয়েছে। আগস্টের পাঁচ তারিখে সরকার পতনের আগ পর্যন্ত সরকারের বিভিন্ন নীতিমালা প্রণয়নের সময় বিভিন্ন স্তরে প্রভাব খাটানোর অভিযোগ উঠেছে নানা সময়ে। উদাহরণস্বরূপ বেক্সিমকোর ব্যাংক ঋণ পাওয়ার প্রক্রিয়া এবং তার শেয়ার বাজার কার্যক্রমে সরকারের উদাসীন দৃষ্টিভঙ্গি সমালোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। সরকারের এই পক্ষপাতিত্ব যেভাবে beximco এবং সালমান এফ রহমানকে আইনের ঊর্ধ্বে রেখেছে তা বাংলাদেশের ব্যবসা বাণিজ্য এবং সামগ্রিকভাবে অর্থনীতিকে একটি চরম প্রতিকূলতার মধ্যে ফেলে দিয়েছে। শুরুর দিকে মানে সত্তর, আশি, এমনকি নব্বইয়ের দশকেও beximco ছিল প্রাইভেট সেক্টরে কর্পোরেট কালচার তৈরি এবং ধারণ করার আতুর ঘর। beximco বাংলাদেশের কর্পোরেট কালচারে এক নতুন মাত্রা যোগ করেছে। তার কর্মক্ষেত্রে আধুনিক প্রযুক্তি এবং দক্ষতা ভিত্তিক কর্মী ব্যবস্থাপনা প্রবর্তন করেছে। তাদের প্রতিষ্ঠিত গ্রিন ফ্যাক্টরি আন্তর্জাতিক পর্যায়ে প্রশংসিত। তবে প্রশ্ন থেকেই যায়, এই কর্পোরেট কালচার কি শুধুমাত্র লাভের জন্য, নাকি এটি সত্যিকার অর্থে সমাজে উপকার এসেছে? beximco গ্রুপের সাফল্য নিঃসন্দেহে বাংলাদেশের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু তাদের ইতিহাসে বিতর্ক এবং চ্যালেঞ্জের কথাও ভুলে গেলে চলবে না। বর্তমানে পরিবর্তিত পরিস্থিতিতে যেভাবে অন্তর্বর্তীকালীন সরকার পরিচালক এবং নিয়ন্ত্রক সংস্থা প্রয়োগ করেছে, তাতে beximco হয়তো আরও বড় হবে, কিন্তু এই উত্থান কতটা টেকসই হবে সেটা ভবিষ্যতেই প্রমাণ হবে। আপনার মতামত জানাতে ভুলবেন না। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। beximco নিয়ে এমন আরও তথ্য জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।